জীবনে কত রকম মানুষের সাথে পরিচয় হলো আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছি মানুষের চুপচাপ ধীরে ধীরে চোখের সামনে থেকে আড়াল হওয়া দেখে এখন আর অবাক লাগে না যার সাথে আমার যতটুকু পথযাত্রা লেখা আছে সে ততটুকু রাস্তাই আমার সাথে হাঁটবে মধ্যে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না কারণ চির বাস্তব হল মানুষ তার পছন্দের জায়গায় ছুটে যাবে কে চলে গেল কেন চলে গেল এসব কারণ আর খোঁজা হয় না আমার সাথে তার এতটুকুই পথ চলা ছিল আমি এটাই বিশ্বাস করি মেনে নিই সবাই তার গন্তব্যস্থল খুঁজে পান আমি কারোর শেষ কর্তব্য হব এইটা জরুরি না